শর্টসটা দেখে নিশ্চয়ই বুঝেই গেছো যে আমার দিদিভাইয়ের বিয়ে, কারণ আমাদের গলিটাকে প্রচণ্ড ভালো করে সাজানো হচ্ছিল। আর জানো তো, টোটোর জন্য আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, কিন্তু আমরা অনেক আগেই বুক করেছিলাম, বাট তাও কাকু লেট করেছিল, যার কারণে আমাদের পৌঁছাতে অনেকটা লেট হয়েছিল। আর শর্টস তো দেখে নিশ্চয়ই মানে বুঝেই গেছো যে কার বিয়ে আর আমরা কোথায় যাচ্ছি আর কারা কারা যাচ্ছি। আর তোমরা তো জানোই বলো, বড় ভ্লগের মাধ্যমে সমস্ত সেরকম শেয়ার করা যায় সমস্ত ডিটেলসে, বাট শর্টসের মাধ্যমে সেটা হয়ই না, ইম্পসিবল। তো তারপরে আমরা গঙ্গা থেকে জল নিলাম, গঙ্গা দেবীকে প্রণাম করলাম, প্রণাম করে মাথায় জল ছিটিয়েও নিয়েছিলাম, কারণ শুদ্ধ হতে হয়। তো তারপরে আমরা বেরিয়ে পড়লাম একটা শাঁখার দোকানে, আর যেখানে আর কি শাঁখা পরানো হয়। তো ফাইনালি আমরা পেয়েও গেলাম এবং উনি দিদিভাইকে ভালোভাবে শাঁখা পরিয়েও দিচ্ছিলেন। আর দিদিভাইকে আমরা দেখে প্রায় অবাকই হয়ে যাচ্ছিলাম, কারণ ওকে দেখতে একটু না, জাস্ট অনেকটাই অন্যরকম লাগছিলো, কারণ ওর জীবনটা পুরো বদলেই গেল, কারণ ওর বিয়ে মানে আইবুড়ো থেকে বিবাহিত হয়ে যাবে, ব্যাপারটা পুরো আলাদা রকম ফিলিংস। তো যেহেতু ওয়েদারটা প্রচণ্ড খারাপ ছিল, ভীষণ খারাপ ছিল, আর রাস্তার তো অবস্থা মানে খুবই খারাপ, জল জমে গিয়েছিলো, তার জন্য আমরা অন্য রুট দিয়ে এসেছিলাম। আর মানে আমরা হাওড়া দিয়ে বাড়ি ফিরেছিলাম। আর দুপুর সেদিনকে ছিল নিরামিষের অনুষ্ঠান, যেমনটা প্রত্যেকটা বাঙালি বাড়িতেই হয়ে থাকে। আর সেদিন সন্ধ্যায় মেহেন্দি পরছিলাম আমরা সবাই মিলে, নেল পলিশ পরছিলাম, গান বাজিয়ে আমরা মজা মজা মানে অনেক মজা করছিলাম। আর কি বলবো, কারণ আমাদের বাড়িটা দেখতে আর কি অন্যরকম লাগছিলো। আমাদের ছোটো যে ছাদটা আছে সেখানে ভালো করে ডেকোরেশন করা হচ্ছিলো। দিদিভাইয়ের একটা আর কি বিয়ের জায়গা করা হয়েছিল, মানে যেখানে আর কি মণ্ডপ আর কি বিয়ের মণ্ডপ করা হয়েছিল, আর বিয়ের বসার জায়গা করা হয়েছিল। আর বিয়ের আগের দিনকে আমাদের একটা রিচুয়ালস আছে যে মুগলিহারে একটা কোনো আত্মীয়র বাড়িতে রাখতে হয়, তো সেটাই হচ্ছিলো, সেই রিচুয়ালসটাই পালন করা হচ্ছিলো। আর আমরা রাতে 2টো অবধি মেহেন্দি করেছিলাম। এটা হচ্ছে যে আমার হাত, আর আমার হাতে মেহেন্দিটা আমার দিদিভাই মানে যে বিয়ের কনে সেই করে দিয়েছিল। আর আমাদের ছোটো ছাদে সমস্ত ডেকোরেশন হয়েছিল, বড় ছাদটা পুরো প্রায় ফাঁকাই ছিল, বড় ছাদে কিছুই হয়নি, কারণ ছোটো ছাদে সমস্ত কিছু হয়েছিল। আর আমরা রাত্রির 2টো অবধি জেগে সমস্ত কিছু কমপ্লিট করেছি, মানে আমাদের চোখে ঘুমই আসছিল না, মানে এক্সাইটমেন্ট বলতে পারো বা ভয়, তো যে কোনো কারণেই বলো না কেন আমাদের ঘুম আসছিল না। আমরা মাত্র 2 ঘন্টা ঘুমিয়েছিলাম। তো আজকের মতো এতটুকুই, বড় ব্লগ আসছে, স্টে টিউন।